হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই Bangalir Food Channel-এর আরও একটি নতুন পর্বে। আজকে আমি তোমাদের সাথে niramish soyabean-এর রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার এই ভিডিওটাকে লাইক করবে, সাথে সাথে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটাকে অন করে নিও। তাহলে পর্বের শুরুতেই আমরা niramish soyabean-এর জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। এখানে 3টে মতন লাল টমেটো নিয়েছি, 4টে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। এবার এই মশলাটা বেটে তৈরি করে নেব। সাথে সাথে এখানে একটা কড়াই আমি কিছুটা সাদা তেলে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে আমি soyabean-এ যে আলুগুলো দেব সেগুলোকে ভেজে নিতে পারি। দেখো এখানে soyabean-এর আলুর জন্য আমি এখানে আলুগুলোকে এইভাবে কিউবস করে কেটে নিয়েছি। খুব বেশি একটা বড় সাইজ রাখিনি, ছোট সাইজ করে কেটেছি। এবার আলুগুলোকে লাল করে একটু ভেজে নেব। যেহেতু soyabean-টাকে আমি আগেই প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আলুটা সিদ্ধ হতে টাইম লেগে যাবে, তাই জন্য আমি এখানে হালকা একটু নুন দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি, তাতে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলু ভেজে তুলে নিয়েছি। ওই একই তেলে আমি 1 স্পুন গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাথে সাথে অর্ধেক তেজপাতা দিয়ে দিয়েছি, 1 স্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখো এখানে আমি অ্যাড করে দিচ্ছি মশলাটা, যে টমেটো আর কাঁচা লঙ্কার মশলাটা তৈরি করেছিলাম সেটা এখানে আমি অ্যাড করে নিলাম। দিয়ে এবার ভালো করে কিছুক্ষণ এইভাবেই খুন্তিটা নাড়িয়ে নেব। নেয়ার পর এখানে দুটো এলাচ আমি অ্যাড করে দিলাম, সাথে সাথে 1 স্পুন অ্যাড করে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। তাতে দেখবে মশলার রঙটা মিনিটের মধ্যে চেঞ্জ হয়ে যাচ্ছে আর সুন্দর একটা রঙ চলে আসছে। এবার এখানে আমি অ্যাড করে দিলাম রোস্টেড জিরের গুঁড়ো 1 স্পুন, সাথে সাথে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথির বদলে তোমরা চাইলে কুচানো ধনে পাতাটাও ইউজ করতে পারো। এবার দেখো ভালো করে মশলাটা মিক্স করে নিয়ে তেলটা কতটা রিলিজ হয়ে গেছে। প্রায় মশলাটাকে আমি কিন্তু কষিয়ে নিয়েছি প্রায় 5 মিনিটের মতন লো ফ্লেমে, তাতে এতখানি তেল রিলিজ হয়েছে। এবার 1 চামচ আমি এখানে চিনি অ্যাড করে দিলাম, দিয়ে আরও ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দেখো এখানে ভেজে রাখা আলুটা অ্যাড করে দিলাম, সাথে সাথে সিদ্ধ করে রাখা soyabean-টা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। অনেকে soyabean গরম জলে ফুটিয়ে নিয়েও সিদ্ধ করে, সেইভাবেও করতে পারো, আর চাইলে পরে আমার মতন প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারো। একটা সিটি দিয়েই কিন্তু soyabean সিদ্ধ হয়ে যায়। এবার দেখো এখানে আমি মশলার সাথে আলু আর soyabean-টাকে প্রায় 2-3 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। তারপর এখানে অল্প একটু জল দিয়ে দিলাম, যেহেতু আলুগুলো ভালো মতো নরম হবে। জলটা দিয়ে এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব, আর সাথে সাথে কড়াটাকে চাপা দিয়ে দেব। তাহলে ফিরে আসছি তরকারি রান্না হয়ে যাওয়ার পর।
ফিরে এলাম বন্ধুরা, soyabean এর তরকারি একদম তৈরি হয়ে গেছে। 2 চামচ মতন ঘি অ্যাড করে দিয়ে একটু নাড়িয়ে নেব আর গরম গরম পরিবেশন করে দেবো ভাতের সাথে। রেসিপি পছন্দ হলে চোখ রেখো আগামী পর্বে।